আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা স্ক্রিনের মধ্যে আলু শাক দেখতে পাচ্ছেন। তো আলু শাকের ক্ষেত নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো যাদের আলু শাক খাওয়ার ইচ্ছা রয়েছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যাদের ইচ্ছা নেই, তো বন্ধুরা তাদেরকে বলবো আলু শাক খাওয়ার ইচ্ছা অভ্যাস করে তুলুন। আলু শাক খেলে বন্ধুরা আপনাদের উপকার হবে। তো এই আলু শাকটি কী আলু শাক, তো অবশ্যই ভিডিওটির মাধ্যমে এখন পরিচয় করে দিচ্ছি। তো এই আলু শাকগুলোকে মিষ্টি আলু শাক বলা হয়। তো বন্ধুরা, মিষ্টি আলু শাক আপনারা কি করবেন, আপনাদের যাদের অঞ্চলে মিষ্টি আলু শাক চাষাবাদ করে নিয়েছে তারা সেখান থেকে সংগ্রহ করে নিয়ে বা কিনে নিয়ে দুই একদিন বন্ধুরা খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে বেশি করে খাবেন। তো আমি আপনাদেরকে বলবো, এই আলু শাক বন্ধুরা শাক ভাজি করে খাওয়ার থেকে এই আলু শাক যদি আপনারা শুটকি মাছ দিয়ে তরকারি হিসাবে রান্না করে খেতে পারেন তাহলে আলু শাকের থেকে দুই থেকে তিন গুণ ভালো লাগবে, সুস্বাদু লাগবে, মুখে রুচি বৃদ্ধি পেতে পারে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।